রোহিত, ও রোহিত,
আসছি মাসিমা।
এখানে বাজারের লিস্ট করা আছে, টাকাটা ধর, এনে ব্যাগ, তাড়াতাড়ি করে বাজারটা নিয়ে আয়।
ঠিক আছে মাসিমা।
আর শোন, বুঝে শুনে বাজার করবি, যে যা দাম বলবে সেই দাম দিয়ে নিস না, একটু দরদাম করে নিস।
দেখিস আবার টাকা পয়সা ফেলে দিস না, তোর যা ভোলা মন। মা, তুমি ওকে বলে দাও রাস্তাঘাট খুব খারাপ, এদিক ওদিক যেন না তাকায়, তাকালে আবার যদি হোঁচট খেয়ে কোথাও পড়ে যায়।
মাসিমা, তুমি ওকে বলে দাও ও যেন আমার পেছনে একদম না লাগে।
হুম। রোহিতদা, এই রোহিতদা, দাঁড়া, টাকাটা দিচ্ছি, আমার জন্য একটা চপ নিয়ে আসবি। তবে রোহিতদা, মা যেন জানতে না পারে, মা জানতে পারলে তাহলে আমাকে আর আস্ত রাখবে না।
দেখ, মাসিমা ঠিকই বলে, তেলেভাজা খাবার বেশি খেতে নেই।
ও বাবা, আমি কি সবসময় খাই নাকি? মাঝের মধ্যে ইচ্ছে হয় তাই একটু আধটু খাই।
টাকাটা দে, মাসিমাকে কিচ্ছু বলবো না। আবার কি হলো তোর?
ও রোহিতদা, মা তো তোকে বাজার করার জন্য টাকা দিয়েছে, সেখান থেকে টাকা বাঁচিয়ে আমার জন্য একটা চপ আনলে হয় না? তাহলে আমার টাকাটা বেঁচে যায়।
দেখ, মাসিমা যা কিপটে আর যেভাবে টাকার হিসাব নেয় না, আমি পারবো না মিথ্যে কথা বলতে। তোর টাকা দিয়ে চপ নিয়ে আসবো, এই বলে দিলাম কিন্তু।
হুম।
কিরে, আজ তোর মনে এত আনন্দ, কি ব্যাপার?
জানিস সই, মনের অজান্তে কোথা থেকে যে হঠাৎ হঠাৎ এত আনন্দ চলে আসে বুঝি না। আজ যেন আমার দিনটা খুব ভালো।
হুম, হঠাৎ দেখা, দেখা থেকে ভালো লাগা, আর ভালো লাগা থেকে ভালোবাসা, তারপর মনের অজান্তে প্রেমের আনন্দ যে কোথা থেকে আসে।
দেখ, তুই যে আমাকে ঠেস মেরে কথা বলছিস তাকে আমি বুঝি না ভেবেছিস?
হুম, সবই যদি বুঝিস তাহলে তো নামটা বলে দিলেই পারিস। হুম।
যেদিন সময় আসবে সেদিন ঠিক বলবো।
তা তোর সময় কবে হবে শুনি?
সবুরে মেওয়া ফলে, বুঝলি?
সে তো বুঝলাম, কিন্তু।
দেখ, তোর সাথে আমি কথায় পারবো না, মা আবার আমাকে খুঁজতে বেরোবে। আমি এখন আসি, সব বলবো পরে। ও রোহিত দা, রোহিত দা,
আচ্ছা, তোর কি কোনো কাজ নেই?
শোন না, আমাকে একটু রেখাদের বাড়িতে নিয়ে যাবি? হাঁটতে হাঁটতে না আমার পা দুটো আর চলছে না।
ঘরে তো সাইকেল ছিল, সাইকেল রেখে তোকে হাঁটতে কে বলেছে?
বাবা, একটুখানি সাইকেলে করে দিয়ে আসবে, তাতেই কত কথা শুনিয়ে দিচ্ছিস আমাকে।
দেখ, এমনিতে আমার সময় নেই, আর এদিক দিয়ে দেরি করে যদি আমি বাজার নিয়ে যাই না, মাসিমা প্রচুর রাগ করবে।
ও আমি মাকে ম্যানেজ করে নেব, তুই একটু আমাকে নিয়ে চল না রে।
ঠিক আছে, বস। আরে সামনে না, পেছনে বস।
তোর আবার কেরিয়ারটা কিরকম নড়বড়ে, আমি একটু সামনেই বসি না রে।
জ্বালিয়ে মারিস, বস বস। শোন, আমার দিকে না তাকিয়ে না সামনের দিকে তাকা।
হুম।
জানিস সই, ভালোবাসা সত্যি কি অদ্ভুত, তাই না রে? এই পৃথিবীতে হাজার হাজার কোটি মানুষ থাকা সত্ত্বেও মনটা শুধু একজনের জন্যই কাঁদে। জানি না রে কেন ওর প্রতি এত মায়া।
দেখ সই, যাকে না দেখলে ঘুম আসে না, যার সঙ্গে এক মিনিট কথা না বলে থাকা যায় না, যার জন্য সবসময় মন কাঁদে, যাকে একবার ভালোবাসার পরে আর কাউকে ভালোবাসা যায় না, সবটাই তোর মধ্যে দেখতে পাচ্ছি। তাই বলছিলাম তোর মনের মানুষকে মনের কথাটা খুলে বল।
আমার মনের মানুষ? আমার মনের মানুষ আর কেউ না রে সই, আমার মনের মানুষ রোহিতদা।
আমি জানি রে, আমি তোর কথার মধ্যে রোহিতদাকে খুঁজে পেয়েছি। তুই তোর রোহিতদাকে তোর মনের কথাটা খুলে বল, দেখবি রোহিতদা ঠিক রাজি হয়ে যাবে।
আমার খুব ভয় হয় যদি ও না বলে, ওর মুখ থেকে না শোনার আগেই আমি যেন মরে যাই।
এসব কথা কখনো মুখে আনতে নেই, দেখবি রোহিতদা ঠিক তোর মনের কথা বুঝতে পারবে। তুই আজই রোহিতদাকে গিয়ে তোর মনের কথাটা খুলে বল, আর যত দেরি করবি ততই তুই কষ্ট পাবি।
আজ খাবার আনতে দেরি হয়ে গেছে। তোর খুব খিদে পেয়েছে তাই না?
তোর তো আবার খিদে লাগলে তুই বলিস না। তোর খিদে লেগেছে কি না আমি কিন্তু সব বুঝতে পারি। এ কি, দেখি দেখি, তোর হাতে তো ফোসকা পড়ে গেছে, একটু দেখে শুনে কাজ করতে পারিস না?
না না, ও কিছু না।
ও কিছু না বললে হবে? তোর হাতের কি অবস্থা হয়েছে নিজের চোখে একবারও দেখেছিস?
আচ্ছা, তোকেই দেখি সবসময় আমার খেয়াল রাখতে, কেন রে?
কি করে বোঝাবো আমার জীবনের চেয়েও তোকে কত বেশি ভালোবাসি। হুম, আচ্ছা তুই এখানে, দেখাচ্ছি মজা। ও মা, কি ব্যথা, পড়ে গেলাম। ও বাবা, ও কি জোরে লাগলো রে। ও মা গো, ও বাবা গো, ও মা, মরে গেলাম। ও বাবা রে, পড়ে গেলাম। আহ আহ ব্যথা, ও মা, মরে গেলাম, মরে গেলাম রে। ও আহ লাগছে, ও মা, পড়ে গেলাম। ও লাগছে মা, মরে গেলাম। আ মরে গেলাম। আ মা গো, মা, ও বাবা, ও লাগছে মা, মরে গেলাম।
এ কি, তুই এখানে? তোর লাগেনি তো?
আ মরে গেলাম। আ মা গো, মা। দেখ, তোকে এখানে আমি কেন ডেকে এনেছি জানিস? তোর জন্য, শুধু তোর জন্য। আমি ঘুমাতে পারি না, খেতে পারি না, পড়তে পারি না। এক পলক তুই আমার চোখের আড়াল হয়ে গেলে আমি পাগল হয়ে যাই। কিছু ভালো লাগে না রে আমার। কেন জানিস? শুধু তোকে, তোকে ভালোবাসি বলে। তুই কি বুঝতে পারিস না আমার হৃদয় মাঝে শুধু তুই আছিস, শুধু তুই। তুই যদি আমাকে তোর করে না নিস তাহলে তুই আমার মরা মুখ দেখবি।
না।
এভাবে যদি সবসময় দুজন দেখা করি আর কারো চোখে যদি পড়ে যায় কী হবে জানিস? তাছাড়া তুই তো সবসময় আমাকে বাড়িতেই দেখতে পাস।
ঘরে দেখা আর বাইরে দেখা করার মজাটাই আলাদা। আর লোকের চোখে পড়লেও আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমি তোকে ভালোবাসি, তুই আমার জীবন।
তোর কথা তো সব শুনলাম, এবার নিকিতার মুখ থেকে শোনা যাক বিষয়টা কি। নিকিতা, নিকিতা, এদিকে একটু আয় তো মা। মা, তোর আর রোহিতের ব্যাপারে যে শুনলাম, এটা কি সত্যি?
বোন, তুই তো জানিস রোহিত আমাদের বাড়ির কাজের ছেলে। আমাদের আত্মীয় স্বজন যদি জানতে পারে তুই আমাদের কাজের ছেলেকে ভালোবেসেছিস, তাহলে কি আমাদের মান সম্মান থাকবে? ওরা কি ভাববে বলতো? তাছাড়া আগামী মাসে বাবার বন্ধুর ছেলে বাড়ি ফিরছে, আমরা ওর সঙ্গে তোর বিয়ে ঠিক করেছি। আমরা চাই ওই ছেলেকেই তুই বিয়ে কর। তাছাড়া ওর সঙ্গে তোর মানাবেও খুব সুন্দর, খুব সুন্দর মানাবে রে।
মা, আমি রোহিতদাকে খুব ভালোবাসি।
বোন আমার, আমরা কি কখনো তোর খারাপ চাইব? আমাদের কথায় রাজি হয়ে যা বোন।
আমি ওকে ছাড়া বাঁচবো না দাদা।
ঠিক আছে, আমরা তোর কথায় রাজি হতে পারি, তবে একটা শর্ত। রোহিত যদি আমাদের সামনে এসে বলতে পারে ও তোকে ভালোবাসে, তাহলেই আমরা তোর হাত রোহিতের হাতে তুলে দিতে পারি। আর যদি তা না হয়, তাহলে আমাদের ঠিক করা ছেলেকেই তোর বিয়ে করতে হবে। বল, রাজি আছিস?
রোহিত, রোহিত, একটু এদিকে আয় তো।
আমরা নিকিতার মুখ থেকে শুনলাম ও তোকে খুব ভালোবাসে, তোকে ছাড়া ও বাঁচবে না। তুই কি ওকে বিয়ে করবি? বাবা রোহিত, দেখ বাবা, তোর আর নিকিতার নামে পাড়ার লোক অনেক আজে বাজে কথা বলছে।
তবে শোন রোহিত, তোর বাবা যখন তোদের ছেড়ে চলে যায়, তোর মা তোকে কোলে নিয়ে যখন দরজায় দরজায় ঘুরে বেরিয়েছে এক মুঠো অন্নের জন্য, কেউ তোদের দিকে ফিরে তাকায়নি। কিন্তু আমি, বাবা আর মা, আমরা তিনজনে তোদের কষ্ট সহ্য করতে না পেরে তোকে আমরা এই বাড়িতে আশ্রয় দিয়েছি। দেখ রোহিত, আমরা জানি তুই হয়তো আজকের আমাদের কথা শুনে কষ্ট পাচ্ছিস, তবে কি জানিস, এটাই বাস্তব সত্য। তোর মা চলে যাবার পর আমরা তোকে কখনো তোর বাবা মায়ের অভাব বুঝতে দেইনি।
বাবা, তোকে ছোট থেকে বড় করার পুরস্কার কি এটাই? আমরা নিকিতার বিয়ে ঠিক করেছি, তুই চাইবি না নিকিতার বিয়েটা ভেঙে যাক।